এখন পুলিশ বাজারে আছি, পুলিশ বাজার থেকে আমরা যাচ্ছি ভারত সেবাশ্রম। তো আজকে রুম এখানেই নিয়েছি, তো চলুন ঘুরে দেখাবো ভারত সেবাশ্রম আপনাদেরকে।
পুলিশ বাজার থেকে 300 মিটারের মধ্যেই এই ভারত সেবাশ্রমটি রয়েছে। আমি যে হোটেলটায় আগে ছিলাম সেই হোটেলটা থেকে আমি চেক আউট করে চলে এসেছি, কারণ আমার ভারত সেবাশ্রমে থাকার একটা ইচ্ছা ছিল। এই সেবাশ্রমটি কোনো হোটেল নয়, এটি একটি আশ্রম। এখানে খুব অল্প টাকায় আপনারা রুম পেয়ে যাবেন। এখানে রুমের ভাড়া হলো 1000 টাকা করে, কিন্তু এখানে থাকতে হলে কিছু নিয়ম কানুন আছে। এখানে সকালে আর সন্ধ্যাতে আরতি হয়, তো ওই সময় আপনাদেরকে রুম থেকে নিচে চলে আসতে হবে। এই সেবাশ্রমের নিচে রয়েছে মন্দির, উপরে রয়েছে সাধু নিবাস, আর একদম উপরে তিনতলাতে রয়েছে যাত্রী নিবাস, যেখানে মোট 10টি রুম রয়েছে। এখানে থাকার জন্য আমি একদিন আগে বুকিং করে নিয়েছিলাম আর 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করেছিলাম, মানে একদিনের চার্জ। আর বুকিং নাম্বারটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে যে মহারাজ রয়েছেন তিনি খুবই ভালো। আর এখানে দেখতেই পাচ্ছেন সামনে নিয়মকানুনের বোর্ডও লাগানো রয়েছে, তো আগে এই নিয়মকানুনগুলি পড়ে নেবেন, কারণ এটি প্রথমেই বলে দিয়েছিলাম এটি একটি আশ্রম, এখানে অনেক কিছু নিয়মকানুন রয়েছে। এখন আমরা যাচ্ছি তিনতলাতে, যেটি যাত্রী নিবাস। তো আমাদের রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে পরপর 10টি রুম রয়েছে, যারা যাত্রীরা এসে থাকে তারা এখানে থাকে। তো এইটি হলো আমাদের রুম, রুম নাম্বার 301। এখানে আরেকটি সমস্যা হলো যেটি আপনার বাথরুমে কোনো গিজার নেই, এর জন্য আপনাকে বাইরে গরম জল দিয়ে দেওয়া হবে, ওখান থেকেই আপনাকে জলটি নিয়ে নিতে হবে। রুমটি দেখতেই পাচ্ছেন খুবই বড় পরিষ্কার রুম, আর তিনজন ইজিলি থাকতে পারবে। বাথরুমও একদম পরিষ্কার ক্লিন, কিচ্ছু অসুবিধা নেই। তো রুমটা আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে 90 টাকা দিলে রাতের মিল পাওয়া যায়। রাতের মিল বলতে প্রসাদ, যেটা আমরা এখন নিচে চলে এসেছি ওদের যেখানে কিচেন রয়েছে, তো ওইখানে আমরা আজকে প্রসাদ সেবন করব। তো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি কিচেন রুমটি, খুবই পরিষ্কার কিচেন রুম।
এই শিলংয়ে খাবার প্রচুর অসুবিধা, আর বাঙালিদের বেস্ট জায়গা খাবার আমার মনে হয় যে ভারত সেবাশ্রম। একদম ডাল ভাত আর সবজি, একদম ফ্রেশ খাবার। আর এইখানে খেতে হলে আপনাদেরকে সকালবেলায় জানিয়ে দিতে হবে ওনাদেরকে যে আপনি এখানে খাবেন। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, যেটা হলো যে এই সেবাশ্রমটি আমরা একদিন আগে বুক করেই পেয়ে গেছিলাম, কারণ আমাদের ভাগ্য খুব ভালো ছিল বলে। কিন্তু আপনারা কাছাকাছি এক মাস আগেই বুকিং করে নেবেন, কারণ পিক আওয়ারে এটি পাওয়া একদমই যায় না। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।